সর্বপ্রথম কাজ হচ্ছে অ্যাপসে ঢুকে সকাল স্টারশিপ দেওয়া। ধরেন এই পার্সেলটা, এটা হচ্ছে একটা এক্সচেঞ্জ পার্সেল। হ্যাঁ, যদি এক্সচেঞ্জ কোনো পার্সেল থাকে, এই যে এক্সচেঞ্জ প্রোডাক্ট, মানে একটা পার্সেল দিব আর একটা নিয়ে আসবো, তাহলে আমরা কি করব, আগে মার্চেন্টের কাছ থেকে আগে আমরা এক্সচেঞ্জ প্রোডাক্টটা নিব। এক্সচেঞ্জ প্রোডাক্টটা নেওয়ার পরে এ জায়গায় চাপ দিব। এ জায়গায় চাপ দেওয়ার পরে এই যে ডেলিভার, ডেলিভারের এই জায়গায় চাপ দিলেই এক্সচেঞ্জ শো করবে। এরপরে এক্সচেঞ্জের চাপ দিলেই এক্সচেঞ্জ হয়ে যাবে। এক্সচেঞ্জের এই জায়গায় ডান দিলেই এক্সচেঞ্জ ওটিপি শো করবে। আমরা মার্চেন্টের কাছ থেকে এক্সচেঞ্জ ওটিপিটা নিয়ে এ জায়গায় বসায় দিব, তাহলেই সাকসেস শো করবে। পার্সেলটা, এই পার্সেলটার ভিতরে আমরা ঢুকবো। ঢোকার পরে যদি এটা আমাদের প্রাইস চেঞ্জ করতে হয়, তাহলে আমরা কি করব, প্রথমে এই মার্চেন্টের নাম্বারের জায়গায় চাপ দিব। চাপ দেওয়ার পরে নাম মার্চেন্টের নাম্বারটা এই জায়গায় চলে আসবে। চলে আসার পরে আমরা আবার অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পরে এ জায়গায় চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে ফুল প্রাইস আঠারোশো বিশ টাকা লিখে আছে। অ্যান্ড প্রাইস চেঞ্জ করতে হলে এই জায়গায় চাপ দিতে হবে। প্রাইস চেঞ্জের জায়গায় এ জায়গায় নতুন যে অ্যামাউন্টটা হবে ওই অ্যামাউন্টটা লিখতে হবে। আর এই জায়গায় লিখতে হবে রিজন, মানে কী কারণে হয়েছে, এনি how যে কোনো যে কারণে হয়েছে ওই কারণটা আমরা এই জায়গায় বসায় দিব। এই জায়গায় অ্যামাউন্ট আর এই জায়গায় রিজন লেখার পরে ডান দিলেই ওটিপি চলে যাবে মার্চেন্টের কাছ থেকে। আমরা মার্চেন্টের কাছ থেকে ওটিপিটা নিয়ে এই জায়গায় বসায় দিব, তাহলেই ওকে সাকসেস দেখাবে। ঠিক আছে, এভাবেই প্রাইস চেঞ্জ করতে হবে। এই পার্সেলটাই প্রাইস চেঞ্জ এক্সচেঞ্জ হবে, তাহলে আমরা কী করবো, এই জায়গায় চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই যে ডেলিভারিটার জায়গায় আগে এক্সচেঞ্জ করবো, এক্সচেঞ্জে চাপ দেবো, তারপরে প্রাইস চেঞ্জ, যে প্রাইস চেঞ্জ দিয়ে যে অ্যামাউন্ট কত টাকা হবে রিজন লেখার পরে ডান দিব, ওটিপি যে চলে যাবে মার্চেন্টের কাছে। মার্চেন্টের কাছ থেকে আমরা ওটিপিটা নিয়ে বসিয়ে দিব, সাকসেস ডান ওকে। এখন যদি এই পার্সেলটাই এই পার্সেলটাই যদি আমরা ধরেন কাস্টমার পছন্দ হয় না, এনি হাও যে কোনো কারণে যদি রিটার্ন করে, ডেলিভারি চার্জ যদি আমাদেরকে পে করে, তাহলে কি করতে হবে, এই যে মার্চেন্টের নাম্বার আমরা আগেই তো নিয়ে নিচ্ছি। এখন কি করব, এই যে পেড রিটার্ন এই জায়গায় চাপ দিব। চাপ দেওয়ার পরে এই জায়গায় রিজন, এনি হাও যে কোনো ধরনের রিজন হতে পারে, রিজনটা আমরা এই জায়গায় বসাবো। আর এই জায়গায় ডেলিভারি ডেলিভারি চার্জের টাকাটা আমরা বসায় দিব। সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, যত টাকায় হয় তত টাকায় আমরা এই জায়গায় বসায় দিব। বসায় দেওয়ার পরে ডান দিব, এটা ওটিপি মার্চেন্টের কাছে চলে যাবে। মার্চেন্টের কাছ থেকে ওটিপিটা নিয়ে এই জায়গায় বসায় দিব, তাহলেই ডেলিভারি চার্জ দিয়ে পেড রিটার্ন মানে ডিআর টু যেটা আমরাকে বলি, এটা হয়ে যাবে। ধরুন এই পার্সেলটাই পার্শিয়াল হবে, তাহলে আমরা কি করব, তাহলে আগে মার্চেন্টের কাছ থেকে এই যে মার্চেন্টের নাম্বার আমরা নিয়ে নিচ্ছি। এখন কি করব, এই জায়গায় চাপ দেবো পার্শিয়াল, পার্শিয়ালের জায়গায় মানে আদার্সে চাপ দেবো। আদার্সে চাপ দেওয়ার পরে এই জায়গায় রিজন মানে কী কারণে পার্শিয়াল হইতেছে ওই জায়গায় চাপ, ওই জায়গায় রিজন লিখবো। আর এই জায়গায় লিখবো হচ্ছে, ধরেন এই জায়গায় বললো size problem, S I Z E size problem. এই জায়গায় ধরেন নতুন প্রাইস হবে ধরেন সাতশো বিশ টাকা, এই যে সাতশো বিশ টাকা লিখলাম। আর এনি how সবসময় একটা কাজ করতে হবে পার্শিয়ালের ক্ষেত্রে, এই যে ডট ইন ডট দিয়ে পাস মানে অর্ধেক, এই এই জিনিসটা সবসময় সবটি পার্শিয়ালের ক্ষেত্রে দিতে হবে। দিয়ে ডান দিলেই একটা ওটিপি মার্চেন্টের কাছে চলে যাবে, ওই ওটিপিটা আমরা নিয়ে বসাই দিব, তাহলে পার্সিয়াল হয়ে যাবে, ঠিক আছে। এখন এই পার্সেলটাই এই পার্সেলটাই যদি আমাদের রিটার্ন করতে হয় তাহলে কি করব, আগে যে মার্চেন্টের কাছে যে নাম্বার নিয়ে নিছি, নেওয়ার পরে এই জায়গায় চাপ দিব। এই জায়গায় চাপ দেওয়ার পরে রিটার্নের যে এই জায়গায় ডান দিলেই রিটার্নের ওটিপি মার্চেন্টের কাছে চলে যাবে। আমরা মার্চেন্টের কাছ থেকে ওটিপিটা নিয়ে এই জায়গায় বসাই দিব। আর হোল্ড, এটা মোটামুটি আমরা সবাই পারি, এই জায়গায় হোল্ডে চাপ দিব। হোল্ডে চাপ দেওয়ার পরে কী কারণে হোল্ড হয়েছে, এখানে অনেকগুলো রিজন লেখা আছে, যে কোনো একটা রিজন সিলেক্ট করবেন যে কারণে হয়েছে, হওয়ার পরে ডান দিলেই হোল্ড হয়ে যাবে, ঠিক আছে। এই যে পার্সেলটা, এই যে সাকিব রহমান জিরো টাকার মানে পেমেন্ট করা পার্সেল, ঠিক আছে। তো এই যে পার্সেলটা আমরা কি করব, যে কাস্টমার নাম্বারটা কপি করে এই জায়গায় চাপ দিলেই কাস্টমার নাম্বার চলে গেল। আবার কেটে বের হলাম, আবার নিচে চাপ দিলাম। এখন এই যে ডেলিভার্ড, ওই জায়গায় চাপ দিব। ওই জায়গায় চাপ দেওয়ার পরে এই যে ডান, তো ওটিপি কাস্টমারের কাছে চলে যাবে। এই কাস্টমারের কাছ থেকে ওটিপিটা নিয়ে এক জায়গায় বসিয়ে দেবো, তাহলে সাকসেস ডান হয়ে যাবে। হ্যাঁ, মূলত এইভাবেই কাজটা করতে হয়। আর আমরা যখন পুরোপুরি কাজ শেষ করব, পুরোপুরি কাজ শেষ করার পরে যখন আপনি আমি আজকে সাতাশটা পার্সেল নিয়েছি, এই সাতাশটা পার্সেলই যখন কাজ সম্পূর্ণ হবে তাহলে এই জায়গায় একটা ইনশিপ হবে। এই যে ইনশিপের জায়গায় আমরা চাপ দিলেই প্যানেল ক্লোজ হয়ে যাবে। আর এই জায়গায় রিটার্ন, আপনি কটা রিটার্ন করলেন এই জায়গায় দেখাবে, কয়টা হোল্ড করলেন এই জায়গায় দেখাবে, মানে ডিআর টু কটা করলেন এই এই জায়গায় দেখাবে, প্রাইস চেঞ্জ কটা করছেন সেটাও দেখাবে, পার্শিয়াল দেখাবে, ডেলিভার্ড কটা করছেন তাও দেখাবে, এক্সচেঞ্জ কটা করছেন তাও দেখাবে, ঠিক আছে। আর এই জায়গায় হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট, আর এই জায়গায় হচ্ছে আপনার টোটাল ক্যাশ কালেকশনের জন্য যত টার্গেট নিয়ে বেরিয়েছেন সেটা, ঠিক আছে। Thank you. আমি pathao courier থেকে ফারাবি খান বলতেছিলাম। Okay, thank you.